আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকের ক্লাস হবে BBA 2nd ইয়ারে Intermediate Accounting য়ের সপ্তম অধ্যায় ক্যাশ ফ্লো স্টেটমেন্টের এক নম্বর ফরম্যাটের অঙ্ক। সকলে আমাদের বইটা বের করুন। সাত নম্বর অধ্যায় ক্যাশ ফ্লো স্টেটমেন্ট, নগদ প্রবাহ বিবরণী। এটা বিভিন্ন সিলেবাসে দেওয়া হয়েছে, সব জায়গায় একইভাবেই আনসার করতে হবে। দেখুন, এই অধ্যায়ের অঙ্কগুলো সহজভাবে শেখানোর উদ্দেশ্যে আমি তিনটে ফরম্যাটে ভাগ করে দিয়েছি। আমাদের সিলেবাসে আছে ইনডাইরেক্ট মেথড, ডাইরেক্ট মেথড এবং মিক্সড বেসিস। ইনডাইরেক্ট মেথড এবং ডাইরেক্ট মেথড থেকে দশ মার্কের অঙ্ক আসবে সি পার্টে, আর মিক্সড বেসিস থেকে আসবে আপনার চার মার্কের জন্য। ডাইরেক্ট এবং ইনডাইরেক্ট মিলে মিক্সড বেসিস, এটা বি পার্টের জন্য ছোট প্রশ্ন করা হয়েছে। তো আজকে ক্লাসে আমরা প্রথমে এক নম্বর ফরম্যাটের প্রবলেম নম্বর ওয়ান থেকে শুরু করব। ইতিপূর্বে যে ক্লাসগুলো নিয়েছি ওখানে বেসিক ধারণা দিয়েছি। চলুন আমরা দেখে আসি। এটা ছক দিয়েছিলাম, এই ছক নিয়ে আমরা আলোচনা করেছিলাম এক নম্বর ক্লাসে। তো আমরা ইনডাইরেক্ট মেথডে ক্যাশ ফ্লো স্টেটমেন্টে তিনটে অ্যাক্টিভিটি লিখব। প্রথমে cash flow from operating activity, দুই নম্বর cash flow from investing activity, তিন নম্বর cash flow from financing activity. এখন এক নম্বর অ্যাক্টিভিটিতে কী কী আসে সবার তো জানা আছে, তারপর একটু মনে করার জন্য আবার বলি। ইনডাইরেক্ট মেথডে অপারেটিং অ্যাক্টিভিটিতে প্রথম আসবে net income. Net income process supply দেওয়া থাকবে, সমন্বয়তে পাবেন, অথবা নিচের ইনকাম স্টেটমেন্টে সেখানেও দেওয়া থাকবে। এই নিট ইনকাম অ্যাডজাস্ট করতে হবে ভ্যারিয়াস আইটেম। কী কী আইটেমগুলো? যেমন depreciation, depletion, amortization, written off, এগুলো যোগ করতে হবে। আর gain on sale of any asset, যে কোনো সম্পত্তি বিক্রি করে যদি গেইন হয় তাহলে এই নিট ইনকাম থেকে মাইনাস করতে হবে। Loss on sale of any asset, কোনো একটা সম্পত্তি বিক্রি করে যদি আপনার লস হয় তাহলে এই নিট ইনকামের সাথে আপনি প্লাস করবেন। এরপরে আসবেন কারেন্ট অ্যাসেট আর কারেন্ট লাইবিলিটি। কারেন্ট অ্যাসেট যদি এটা ডিক্রিজ হয় তাহলে প্লাস হবে, আর যদি ইনক্রিজ হয় তাহলে মাইনাস হবে। কারেন্ট লাইবিলিটি এর বিপরীত, কারেন্ট লাইবিলিটি বাড়লে প্লাস হবে আর কমলে মাইনাস হবে। এই অপারেটিং অ্যাক্টিভিটি শেষ। ইনভেস্টিং অ্যাক্টিভিটিতে শুধুমাত্র ফিক্সড অ্যাসেট, সেল এবং পারচেস। সেল করলে প্লাস হয় আর পারচেস করলে মাইনাস হয়। শুধু ফিক্সড অ্যাসেট ছাড়া এখানে আর কোনো আইটেম আসবে না। এবার ফাইন্যান্সিং অ্যাক্টিভিটি। ফাইন্যান্সিং অ্যাক্টিভিটি যে সমস্ত এলিমেন্ট আইটেমগুলো অর্থ আনয়নের সাথে জড়িত সেই আইটেমগুলো ছাড়া অন্য কিছু আসবে না। যেমন issue of bond, issue of debenture, issue of ডেপ্ট, issue of loan, issue of common stock share, issue of preferred share, issue of note payable. Issue লেখা থাকলে সেগুলো প্লাস করবেন, আর রিডেমশন লেখা থাকলে মাইনাস করবেন। যেমন redemption of bond, redemption of loan, redemption of note payable, redemption of ডেপ্ট, debenture.
আর কমন স্টক তো আর রিডেমশন হয় না, তবে প্রিফারেড শেয়ার রিডেমশন হয়। তারপরে ট্রেজারি স্টক, এই আইটেমগুলো। আর ডিভিডেন্ড পেইড থাকলে মাইনাস হবে, রিসিভ থাকলে প্লাস হবে। বেশিরভাগই ডিভিডেন্ড পেইড থাকে। এই হলো ফাইন্যান্সিং অ্যাক্টিভিটির আইটেম। চলুন এক নম্বর অঙ্কটা বের করুন আমাদের বইয়ের প্রবলেম নাম্বার ওয়ান। এক নম্বর ফরম্যাটের এক নম্বর অঙ্ক। ফরম্যাট অনুযায়ী অঙ্ক করলে সুবিধা হলো যে অঙ্ক খুব সহজে চেনা যায় আর সহজে মনে রাখা যায়, পরীক্ষার হলে নির্ভুল অ্যান্সার করা যায়। খুব অল্প সময়ে সিলেবাস সহজে আয়ত্ত করার একটা অভিনব কৌশল আমার আবিষ্কৃত এই ফরম্যাট। এইভাবে যদি আপনি অঙ্ক করেন, অনার্স ফার্স্ট ইয়ার থেকে শুরু করে মাস্টার্স পর্যন্ত প্রত্যেক ইয়ারে আমার বইয়ে আছে, আপনারা আমার বইটা সংগ্রহ করবেন। সরাসরি স্ক্রিনে যে নাম্বারটি দেখতে পাচ্ছেন এই নাম্বারে হোয়াটসঅ্যাপ চালু আছে, এই হোয়াটসঅ্যাপে মেসেজ দিতে পারেন অথবা সরাসরি কল করতে পারেন। আমাদের অফিস থেকে সুলভ মূল্যে আপনার হোম ডেলিভারি দেবে, ক্যাশ অন ডেলিভারি, বাড়িতে পৌঁছে যাবে, তারপরে টাকা দিবেন বই নিয়ে, অ্যাডভান্স করা লাগবে না এক টাকাও। দেখুন, শেষ ভালো যার সব ভালো তার। আপনার এক সপ্তাহের মধ্যে একটা সাবজেক্ট পুরোটাই আয়ত্ত করা সম্ভব। আমার চ্যানেলে দেখবেন খুব সুন্দরভাবে আমি গুছাই দিয়েছি যে বিভিন্ন চ্যানেলে বিভিন্ন স্যারেরা দেখেন বিভিন্নভাবে অঙ্ক করে, এইভাবে অঙ্ক করলে তো আসলে সহজে মনে রাখতে পারবেন না। খুব সহজে মনে রাখার একটা অভিনব কৌশল, আপনি একদিনে একটা অধ্যায় শেষ করতে পারবেন। আমার চ্যানেলে ভিজিট করুন, আমাদের সাথে যোগাযোগ করুন। একটা অধ্যায় শেষ করতে অনলি একদিন সময় লাগবে এবং সহজে মনে রাখতে পারবেন। আপনারা সারা বছর যা পড়তে পড়ে যা বুঝতে পারেননি, আপনি সাত দিনে পুরো সাবজেক্টটা ক্লিয়ার করতে পারবেন। এই এক মাস সময়তে আপনি চারটা ম্যাথ শেষ করতে পারবেন। দেখুন, এক নম্বর প্রবলেমটা খুবই ইম্পর্টেন্ট। এটা পনেরো সালে আসছে, দুই হাজার এক সালে আসছে, দুই হাজার দশ সালে আসছে, এছাড়াও অনেকবার আসছে। আমি সবগুলো লিখে কালেকশন করিনি, এখানে গুরুত্বপূর্ণ অঙ্কগুলো কালেকশন দিয়েছি। Problem number one, comparative balance sheet. এখানে ব্যালেন্স শিটে তেরো সাল এবং চোদ্দো সাল দুটো সাল দেওয়া আছে। ক্যাশ ফ্লো স্টেটমেন্টে ডাইরেক্ট ইনডাইরেক্ট মেথড যখন বলবে এরকম দুটো সাল দেওয়া থাকবে, দুটো সালের ব্যালেন্স শিট মিলানোও থাকবে। দেখুন, এখানে ক্যাশ লেখা রয়েছে অ্যাসেটের ভিতরে। তেরো সালে ক্যাশ ছিল বাইশ হাজার টাকা আর চোদ্দো সালে সেই ক্যাশের ব্যালেন্স হয়েছে তেষট্টি হাজার টাকা। পরীক্ষার হলে যখন উত্তরপত্র তৈরি করবেন লাস্টে দেখবেন যে ক্যাশ মিলে যাবে, যখনই ওপেনিং ক্যাশ যোগ করবেন আর ক্লোজিং ক্যাশ তেষট্টি হাজার টাকা মিলে যাবে, তাহলে বুঝতে পারবেন পরীক্ষার হলেই যে এটা অঙ্কটা সঠিক হয়েছে কিনা। তো অঙ্ক শুরু করার সময় প্রথমে সমন্বয় থেকে শুরু করতে হবে। অ্যাডিশনাল ইনফরমেশন, সমন্বয় আছে কয়টা? ছয়টা। এই ছয়টা সমন্বয় কোন সমন্বয় কোন অ্যাক্টিভিটির সাথে জড়িত সেটা আমি আগে এখানে বাছাই করে বলবো, খেয়াল করবেন। প্রথম এক নম্বর সমন্বয় নিট ইনকাম ফর দুই হাজার চোদ্দো সাল। নিট ইনকাম আমাদের অপারেটিং অ্যাক্টিভিটির প্রথম আইটেম।
এই নিট ইনকাম আসবে। এবার ক্যাশ ডিভিডেন্ড, এটা ফাইন্যান্সিং অ্যাক্টিভিটির প্রথম আইটেম। বন্ড পেবেল, এখানে ইস্যু আছে না রিডেমশন আছে ভালো করে খেয়াল করবেন। বন্ড পেবেল অ্যামাউন্টিং টু টাকা পঞ্চাশ হাজার ওয়ার রিডিম, পরিশোধ করা হয়েছে, পরিশোধ করলে মাইনাস ফিগার, ফাইন্যান্সিংয়ে মাইনাস হবে, ক্লিয়ার? চার নম্বরে common stock share issue, common stock issue করা হয়েছে, ইস্যু করলে ফাইন্যান্সিংয়ে প্লাস হবে। তো কমন স্টক এটা ফাইন্যান্সিংয়ের আইটেম, ইস্যু লেখা থাকলে প্লাস, রিডেমশন লেখা থাকলে মাইনাস। তো কমন স্টক তো আর রিডেমশন থাকে না। এবার আসেন ডিপ্রিসিয়েশন চব্বিশ হাজার টাকা। Depreciation, depletion, amortization, written off এই জাতীয় আইটেমগুলো সব অপারেটিং অ্যাক্টিভিটি। তাহলে অপারেটিং অ্যাক্টিভিটি পেলাম আমরা দুইটা, এক নম্বর আর পাঁচ নম্বর। ছয় নম্বর সমন্বয় বলছে sale for the year were টাকা নয় লক্ষ আটাত্তর হাজার। এই সেল এটা আমাদের ইনডাইরেক্ট মেথডে কোনো কাজে আসে না। এই টোটাল সারা বছরের বিক্রয় এটা ডাইরেক্ট মেথড হলে কাজে লাগতো। তাহলে আমাদের ছয় নম্বরটা টোটালি অমিটেড, এটা ছাড়া অঙ্ক করা হবে। ইনস্ট্রাকশন বলছে prepare the statement for cash flow for দুই হাজার চোদ্দো ইউজিং the indirect method. দেখেন ডাইরেক্ট মেথড নাকি ইনডাইরেক্ট মেথড ক্লিয়ার বলে দিল। ইনডাইরেক্ট মেথডে আমাদের অঙ্কটা করতে হবে। তাহলে সবাই খাতা কলম বের করেন, উত্তরপত্র সলিউশন শুরু করলাম। Delta Limited cash flow statement indirect method for the year ended দুই হাজার চোদ্দো সাল একত্রিশে ডিসেম্বর। প্রথমে পার্টিকুলার্স আর টাকা টাকা দুইটা কলাম টাকার। এই পার্টিকুলারের মধ্যে এক নম্বরে cash flow from operating activity লিখে আন্ডারলাইন করেন। প্রথমে আইটেমটা আমরা জানি অপারেটিং অ্যাক্টিভিটির, এ হলো নিট ইনকাম, কত টাকা? এক লক্ষ পঁচিশ হাজার টাকা, ব্যাস লিখে ফেলেন। হুম লেখা হয়েছে। এবার আসেন depreciation, depreciation, depletion, amortization, written off এই জাতীয় আইটেম সমন্বয়ের মধ্যে আমরা পেয়েছি পাঁচ নম্বর সমন্বয়তে চব্বিশ হাজার টাকা, বাস লিখলাম। আমরা জানি ডিপ্রিসিয়েশন, ডিপ্লিশন, অ্যামোর্টাইজেশন যে কোনো কারণে যদি সম্পত্তি কমে যায় তাহলে সেটা প্লাস করতে হয়। তাহলে সম্পদ কমে গেছে, অবস্থায় হয়েছে, এই যে প্লাস ফিগার দিয়ে দিলাম, ব্যাস ওকে। এছাড়া সমন্বয় এই ছয়টার ভিতরে দুইটা আইটেমই শুধু পেয়েছি অপারেটিং অ্যাক্টিভিটি। এবার সমন্বয় শেষ, এবার যাবো আমরা কারেন্ট অ্যাসেট আর কারেন্ট লাইবিলিটি দেখব। শুরু করেন কারেন্ট অ্যাসেট দেখেন ক্যাশ বাদে, ক্যাশটা কী জন্য বাদ দেওয়া হয়, এটা তো লাস্টে উত্তরে আসে, ওপেনিং ক্যাশ যোগ করলে ক্লোজিং ক্যাশ উত্তর বেড়ে যায়, এই জন্য কিন্তু এটা বাদ দিয়ে রাখি কারেন্ট অ্যাসেটে। এবার তারপরে আছে অ্যাকাউন্ট রিসিভেবল, তেরো সালে ছিয়াত্তর হাজার আর চোদ্দো সালে পঁচাশি হাজার, কত টাকা? নয় হাজার টাকা। নয় হাজার টাকা বাড়ছে না কমছে? বেড়েছে। ইনক্রিজ হলে মাইনাস হবে, তাহলে ইনক্রিজ অফ অ্যাকাউন্ট রিসিভেবল এটা মাইনাস করা হয়েছে নয় হাজার টাকা।
এরপরে ইনভেন্টরি এক লক্ষ উননব্বই হাজার আর এক লক্ষ আশি হাজার। দেখেন তেরো সালে উননব্বই হাজার ছিল, কিন্তু চোদ্দো সালে আশি হাজারে নেমে গেল। তাহলে কি ডিক্রিজ হয়েছে না? ডিক্রিজ হয়েছে। কত? নয় হাজার টাকা। নয় হাজার টাকা ডিক্রিজ হয়েছে, প্লাস করতে হবে। তারপরে এখানে আর কারেন্ট অ্যাসেট নাই, কারেন্ট লাইবিলিটির দিকে আসেন। ব্যালেন্স শিটে এই দেখেন নিচের অংশে কারেন্ট লাইবিলিটি আছে অ্যাকাউন্ট পেবেল, সাতচল্লিশ হাজার থেকে চৌত্রিশ হাজারে নেমে গেছে। দায় কমে গেলে মাইনাস হয়, দায় বেড়ে গেলে প্লাস হয়। তাহলে দায় কমে গেছে, ডিক্রিজ, তো মাইনাস হয়েছে কত টাকা? তেরো হাজার টাকা। ব্যাস, অ্যাকাউন্ট পেবেলের পরে আর bond payable, common stock, retained earning, এগুলো সব ওনার্স ইকুইটি, এগুলো আর কারেন্ট লাইবিলিটি নাই। ব্যাস, ওকে, অপারেটিং অ্যাক্টিভিটি শেষ। এখন যোগ করলাম আর বিয়োগ করলাম, নয় হাজার মাইনাস আছে, নয় হাজার প্লাস আছে, এই দুটো কাটাকাটি। তেরো হাজার টাকা চব্বিশ হাজার থেকে বাদ দিলাম, দিলে আর থেকে এগারো হাজার, এই এগারো হাজার টাকা এক লক্ষ পঁচিশ হাজারের সাথে যোগ করলাম, তো এক লক্ষ ছত্রিশ হাজার অপারেটিং অ্যাক্টিভিটি এক লক্ষ ছত্রিশ হাজার কি পজিটিভ হয়েছে না নেগেটিভ হয়েছে? যদি পজিটিভ হয় তাহলে net cash provided by operating activity, আর যদি নেগেটিভ হয় net cash uses by operating activity. মনে থাকবে প্রোভাইডেড আর ইউজেস কখন লেখা হয়? মাইনাস ফিগার হলে ইউজেস আর প্লাস ফিগার হলে প্রোভাইডেড। ওকে, আশা করি বুঝতে পারছেন। এই তো অপারেটিং অ্যাক্টিভিটি শেষ। এবার ইনভেস্টিং অ্যাক্টিভিটি। আমরা জানি ইনভেস্টিং অ্যাক্টিভিটিতে শুধুমাত্র ফিক্সড অ্যাসেট, সেল এবং পারচেস, এই ছাড়া কোনো ভাষা এখানে ইউজ করা হবে না। তাহলে সমন্বয়তে আমরা ইনভেস্টিং অ্যাক্টিভিটির একটা আইটেমও খুঁজে পাইনি। তাহলে এখন কি করতে হবে? ব্যালেন্স শিটে আসতে হবে। ব্যালেন্স শিটে ফিক্সড অ্যাসেট কয়টা? ল্যান্ড আর ইকুইপমেন্ট, এই দুইটা ছাড়া আর কোথাও পাইনি। ল্যান্ডের অবস্থা দেখেন, আগে ছিল এক লাখ তেরো সালে, আর চোদ্দো সালে পঁচাত্তর হাজারে নেমে গেল। কমে গেল কি করে? ল্যান্ড নিশ্চয় বিক্রি হয়েছে। কত টাকা বিক্রি হয়েছে? পঁচিশ হাজার টাকা। তো সেল অফ ল্যান্ড প্লাস হবে, প্লাস করলাম পঁচিশ হাজার টাকা। নেক্সট, ল্যান্ডের পরে আছে আপনার ইকুইপমেন্ট, দুই লক্ষ টাকা ছিল ইকুইপমেন্ট, এখন দুই লক্ষ ষাট হাজার। অর্থাৎ তেরো সালে যে দুই লক্ষ টাকা ছিল, চোদ্দো সালে দুই লক্ষ ষাট হাজার, এই ষাট হাজার টাকা বৃদ্ধি পেয়েছে। কীভাবে বৃদ্ধি পাইল? নিশ্চয়ই আমরা পারচেস করেছি, ক্রয় করেছি, নাইলে বাড়বে কী করে? তাহলে পারচেস কত? ষাট হাজার টাকা। পারচেস অফ ইকুইপমেন্ট ষাট হাজার টাকা মাইনাস ফিগার। এছাড়া তো আর ফিক্সড অ্যাসেট নাই, তো যোগ বিয়োগ করেন, ষাট থেকে পঁচিশ বাদ দিলে পঁয়ত্রিশ হাজার, পঁয়ত্রিশ হাজার টাকা মাইনাস ফিগার হয়ে গেছে।
তো ইনভেস্টিং অ্যাক্টিভিটি থেকে মাইনাস ফিগার হলো, এটা আপনি লিখবেন net cash usage by investing activity, বাস একটা মাইনাস ফিগার হয়েছে। তিনটে অ্যাক্টিভিটির ভিতরে প্রথমটা এক লক্ষ ছত্রিশ হাজার টাকা পজিটিভ প্লাস ফিগার, আর দ্বিতীয়টা হলো মাইনাস ফিগার। এবার তিন নম্বর অ্যাক্টিভিটি হলো ফাইন্যান্সিং অ্যাক্টিভিটি। ফাইন্যান্সিং অ্যাক্টিভিটি আমরা সমন্বয়তে তিনটে আইটেম পেয়েছিলাম। প্রথম পেয়েছিলাম ক্যাশ ডিভিডেন্ড পেইড ষাট হাজার টাকা। এই ষাট হাজার টাকা এখন মাইনাস করব, লিখলাম পেইড ক্যাশ ডিভিডেন্ড মাইনাস ষাট হাজার টাকা। দ্বিতীয় সমন্বয়তে পেয়েছি বন্ড পেবেল অ্যামাউন্টিং টাকা পঞ্চাশ হাজার ওয়ার রিডিম ফর ক্যাশ, পরিশোধ করে দেওয়া হয়েছে, পরিশোধ করলে মাইনাস হয়। রিডেমশন অফ বন্ড পঞ্চাশ হাজার টাকা মাইনাস ফিগার, ব্র্যাকেট দিয়ে রাখলাম মাইনাসের জন্য। আরেকটা সমন্বয় আছে common stock was issue for টাকা পঞ্চাশ হাজার cash, issue of common stock পঞ্চাশ হাজার টাকা প্লাস ফিগার, ব্যাস। এবার আসেন সমন্বয় তিনটে আমরা এখান থেকে নিয়েছি, কমন স্টক, বন্ড এবং ডিভিডেন্ড পেইড। এছাড়া উপরে ব্যালেন্স শিট একটু চেক করতে হবে। যেমন বন্ড পেবেল দুই লক্ষ ছিল, সেখান থেকে পঞ্চাশ হাজার পরিশোধ করার পরে দেড় লক্ষে চলে আসছে, কমে গেছে। সমন্বয়তে আমরা পেয়েছি রিডেমশান। যদি সমন্বয়তে না থাকতো তো এইখানে আমরা দেখে বুঝতে পারতাম যে দায় আগে ছিল বন্ড পেবেল দুই লাখ, পরে আসছে দেড় লাখে, তার মানে পঞ্চাশ হাজার পরিশোধ হয়েছে। আমরা উইলিংলি লিখে দিতাম রিডেমশন অফ বন্ড পেবেল পঞ্চাশ হাজার টাকা মাইনাস ফিগার করতাম। যাকে এটা ক্লিয়ার হয়েছে। দুই নম্বরে দেখেন কমন স্টক শেয়ার আগে ছিল এক লক্ষ চৌষট্টি হাজার, চোদ্দো সালে এসে দুই লক্ষ চোদ্দো হাজার, এখানে যে পঞ্চাশ হাজার বাড়লো না, এই পঞ্চাশ হাজার কীভাবে বাড়লো? নিশ্চয়ই আমরা শেয়ার বিক্রি করেছি, শেয়ার ইস্যু হয়েছে। তো শেয়ার ইস্যু যেহেতু সমন্বয় দেখে আমরা শেয়ার ইস্যু দেখেছি পঞ্চাশ হাজার লেখা ছিল, যদি না লেখা থাকতো তাহলে আমরা এইখান থেকেই ট্রিটমেন্ট দিতাম যে issue of common stock share, দায় বেড়েছে নিশ্চয়ই শেয়ার না বিক্রি করলে তো আর এটা বাড়তো না, তো এটা লিখতে পারতাম, বাস ওকে মিলে গেল। তো পুনরায় যেন না লিখেন এটা, বাস ওকে। আচ্ছা, আরেকটা মাথায় রাখবেন যে দুইটা আইটেম এই ব্যালেন্স শিট থেকে কখনো উত্তরপত্রে লেখা যাবে না, সেই আইটেম দুটো হলো এই রিটেন আর্নিং, রিটেন আর্নিং এবং আমি একটু লাল করে দিই এটা, অ্যাকুমুলেটেড ডিপ্রিসিয়েশন। এই দুইটা কখনো কিন্তু এই দুইটা ভাষা ক্যাশ ফ্লোতে আসবে না।
তবে হ্যাঁ, এই অ্যাকুমুলেট ডিপ্রিসিয়েশন আমাদের উপকারে আসবে কখন? যখন অবচয় দেওয়া থাকবে না, তখন ক্যালকুলেশন করে এখান থেকে আমরা ডিপ্রিসিয়েশন হিসাব করে নিতে পারবো। যদি ডিপ্রিসিয়েশন সমন্বয়তে না লেখা থাকতো, দেখেন সমন্বয়তে আমাদের ডিপ্রিসিয়েশন লেখা ছিল পাঁচ নম্বর সমন্বয়তে চব্বিশ হাজার টাকা, এটা যদি না লেখা থাকতো তাহলে আমি এখনই আপনাদের হিসাব করে দিতাম যে অ্যাকুমুলেট ডিপ্রিসিয়েশন ছিল তেরো সালে বিয়াল্লিশ হাজার টাকা, সেটা বৃদ্ধি পেয়েছে এখন ছেষট্টি হাজার টাকা হয়েছে, কত বাড়ছে? বিয়োগ করে পাই চব্বিশ হাজার টাকা, অতএব চলতি বছরের অবচয় চব্বিশ হাজার টাকা। এভাবে হিসাব করে নিতাম, কিন্তু যেহেতু সমন্বয়তে আছে সুতরাং এখান থেকে হিসাব করবো না। তবে হিসাব করার পরেও কিন্তু অ্যাকুমুলেট লিখতে পারবো না, তখনও ডিপ্রিসিয়েশন এক্সপেন্স লিখতে হবে। এবার দেখেন রিটেন আর্নিং, রিটেন আর্নিং তো আমাদের কাজে লাগবে না, তাই না? তবে হ্যাঁ, মাঝে মাঝে আমাদের ওয়ার্কিং করতে কাজে লাগবে। যদি ডিভিডেন্ড না দেওয়া থাকতো, নিট প্রফিট না থাকতো, তাহলে আমরা এইটা হিসাব করতাম। কীভাবে হিসাব করতাম? যে ডিভিডেন্ড অথবা নেট ইনকাম যেখানে একটা থাকলো, এখন ডিভিডেন্ড দেওয়া রয়েছে কত? ডিভিডেন্ড ষাট হাজার টাকা। আচ্ছা দেখেন এক লক্ষ চৌত্রিশ হাজার টাকা রিটেন আর্নিং, লভ্যাংশ দিলে তো রিটেন আর্নিং কমে যায়, তো এক লক্ষ চৌত্রিশ থেকে ষাট হাজার বাদ দিয়ে দেবো, দিলে একটা ফিগার আসবে। সেই ফিগারের সাথে এই এক লক্ষ নিরানব্বই হাজার টাকা মাইনাস করব, মাইনাস করলে যে ফিগারটা বের হবে সেইটাই হলো চলতি বছরের মুনাফা। সেই মুনাফা কত? এক লক্ষ পঁচিশ হাজার। যদি প্রফিট না দেওয়া থাকতো এভাবে বের করে নিতাম, আর যদি প্রফিট দিয়ে ডিভিডেন্ড না দেওয়া থাকতো তাহলে ডিভিডেন্ডটাও আমরা ওই রিটেন আর্নিংয়ের মাধ্যমে বের করে নিতে পারতাম। তাছাড়া রিটেন আর্নিং নামে কোনো কথা কিন্তু আমরা উত্তরপত্রে লিখব না, এটা মাথায় রাখবেন। ক্লিয়ার? আশা করি সবাই বুঝতে পারছেন। ব্যাস ওকে, আমাদের অঙ্ক শেষ। এখন আসেন যোগ বিয়োগ করে দেখাই। এই যে ফাইন্যান্সিংয়ের যোগ বিয়োগ করলাম, পঞ্চাশ হাজার পঞ্চাশ হাজার কেটে গেল, ষাট হাজার মাইনাস থেকে গেল। তো এটাও তো net cash usage by financing activity. এখন যোগ বিয়োগ করেন, এক লক্ষ ছত্রিশ হাজার থেকে পঁয়ত্রিশ হাজার বাদ দিলে এক লক্ষ এক হাজার থাকে, এক লক্ষ এক হাজার থেকে ষাট হাজার বাদ দিলে একচল্লিশ হাজার টাকা থাকে। একচল্লিশ হাজার টাকা পজিটিভ, যদি পজিটিভ থাকে এটারও নাম লিখতে হবে নিট ক্যাশ ইনক্রিজ, যদি নেগেটিভ হইতো নিট ক্যাশ ডিক্রিজ এটা লিখতাম। এর সাথে ওপেনিং ক্যাশ যোগ করা হয়েছে, ওপেনিং ক্যাশ বাইশ হাজার টাকা। ক্লিয়ার? এখন ওপেনিং ক্যাশ বাইশ হাজার টাকা যোগ করলে ফলাফল হলো তেষট্টি হাজার টাকা। এই তেষট্টি হাজার টাকা হলো ক্লোজিং ক্যাশ ব্যালেন্স। সবাই বুঝতে পারছেন? তাহলে এইটুকু হচ্ছে ক্যাশ ফ্লো স্টেটমেন্টের অঙ্ক। মাত্র দশ থেকে বারো মিনিট সময় লাগবে আপনার এই দশ মার্কে অ্যান্সার করতে।
Intermediate Accounting য়ে এ প্লাস পাওয়া খুবই সহজ, সহজ সহজ অধ্যায়, এক নম্বর, দুই নম্বর, তিন নম্বর, চার নম্বর, এই চারটা অধ্যায় সব থেকে সহজ। এরপরে ছয় নম্বর, সাত নম্বর এবং নয় নম্বর, এই হলো আপনার সাজেশন। তো ধারাবাহিকভাবে আমি ক্লাসগুলো নিব। আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন আর শেয়ার করে আপনার টাইম লাইনে রেখে দিন, কাজে লাগবে ইনশাল্লাহ। পরে আগামী দিন আমরা নেক্সট অঙ্কগুলো করব। আমার তৌফিকুল্লাহ বিল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।